বুঝতে পারিনি যে কারোর ভালো করতে গিয়ে কখনো এইরকম বিপদে পড়তে হবে। আমার স্বামীরা তিন ভাই বোন, আমার স্বামী আর তার দুই বোন। আমার বড় ননদের সবার আগে বিয়ে হয়েছে, তারপর আমার স্বামীর সঙ্গে আমার পালিয়ে বিয়ে হয়। আমার শ্বশুর শাশুড়ির খুব ইচ্ছে ছিল তাদের একমাত্র ছেলের বউ তারাই পছন্দ করে আনবে। আমার স্বামী সেই সুযোগটা দেয়নি তাদের। তাই জন্য দুই ননদ এবং শ্বশুর শাশুড়ি সকলের রাগ আমাদের দুজনের উপর। ঘরে তুলেছিল, কিন্তু সেটা না তোলারই মতো। আমাদের বলা হয়েছে আমরা যেন আলাদা খাই, তাই তাদের কথা মতো আমরা আলাদাই খেতে শুরু করি বিয়ের প্রথম দিন থেকেই। আলাদা খেতে বলা হয়েছে ঠিকই, কিন্তু সংসার থেকে চালের একটা দানাও বা সবজি, থালা বাসন কিছুই আমাদের দেওয়া হয়নি। আলাদা খেতে হবে জেনে আমি আর আমার স্বামী দুজনেই বাজার থেকে হাঁড়ি, কড়া, দু চারটে থালা বাসন আর সবজি যা যা লাগে একটা সংসার পাততে গেলে সব কিছুই কিনে আনলাম। আমার স্বামী একটা কোম্পানিতে কাজ করে, মাইনে খুব বেশি না হলেও খুব খারাপও নয়, সংসার ঠিক চলে যাবে। কিন্তু আমার বড় নন্দাইয়ের অবস্থা ভীষণ ভালো, সেই সূত্রে আমার বড় ননদের একটু অহংকারও আছে। আর ছোট ননদ তো আরও বেশি অহংকারী। যেহেতু আমার শ্বশুর ভালো চাকরি করত, এখন প্রচুর টাকা পেনশন পান, সেই দিক থেকে ধরতে গেলে আমার স্বামীর অবস্থা তেমন একটা নয়। ছেলের টাকার প্রয়োজন তাদের কখনো পড়বে না, তাই ছেলের গুরুত্বটা তাদের কাছে খুবই কম। তাদের কাছে তাদের মেয়েদের গুরুত্ব অনেক বেশি। আমরা সংসার পাতলাম নতুন করে, তবে আমাদের হাতে 1.5 মাস সময় দিয়েছে, তার মধ্যে এই বাড়ি ছেড়ে আমাদের চলে যেতে হবে, কারণ এই বাড়িতে থাকার কোনো অধিকার নাকি আমার স্বামীর নেই। আমরা সেই মতো বেরিয়ে পড়লাম ভাড়া বাড়ি খুঁজতে। কোনো রকমে একটা এক কামরার ঘর, একটা ডাইনিং, একটা কিচেন রুম আর একটা বাথরুম সমেত ঘর পেয়ে গেলাম। মাসে ওই 4000 টাকা দিতে হবে।
আমার স্বামীর ইনকাম মাসে প্রায় 20,000 টাকা। 4,000 টাকা ঘর ভাড়া দিয়ে মোটামুটি আমাদের দুজনের সংসার চলে যাওয়ার কথা। আমরা 1.5 মাসের মাথাতেই বাড়ি ছেড়ে চলে গেলাম। আমাদের কেউ একবারও বাধা দিয়ে বলেনি যে তোরা যাস না, যা হবার হয়ে গেছে, আর তোরা যাস না। তখন রাগের মাথায় বলেছিলাম, কিন্তু এখন সেই কথা ফিরিয়ে নিলাম। এই রকম কথা আমার শ্বশুর শাশুড়ি কেউ বলেনি। আমার ননদ তো মহা খুশি, এখন থেকে সে একাই ওই বাড়িতে রাজ করবে। আমরা আমাদের মতো সংসার শুরু করে দিলাম। নতুন সংসার, নতুন সব কিছু। আমার শুধু একটা কথাই মনে হয়, সংসার শুধু স্বামীকে নিয়ে হয় না, তার সঙ্গে সমস্ত মানুষই সংসারের সদস্য। কিন্তু আমার কপালে সেটা জোটেনি ঠিকই। তবু সব কিছু রসাতলে চলে গেলেও স্বামীটা যদি পাশে থাকে তাহলে আর কোনো দুঃখকে দুঃখ বলে মনে হয় না। আমার স্বামী আমাকে বলল, ঠিক আছে, বাবা মা যদি তার দুই মেয়েকে নিয়ে থাকতে পারে ভালো, তাহলে তাই থাকুক, আমরা না হয় নাইবা রইলাম তাদের মাঝখানে। এরপর 3 বছর কেটে গেল। আমার ছোট ননদেরও বিয়ে হয়ে গেল। সেই বিয়েতে আমাদের জানানো হয়নি, আমরা জানতেই পারিনি যে তার বিয়ে হলো। এর প্রায় 6 মাস পর হঠাৎ করে আমার শ্বশুরের ফোন এলো, আমার স্বামীর ফোনে। ফোনটা লাউড স্পিকারে ছিল, তাই শুনতে পেলাম আমার শাশুড়ির চরম আকুতি। কেঁদে কেঁদে ছেলেকে বলছে, বাবু তুই তাড়াতাড়ি আয়, তোর বাবার অবস্থা খুবই খারাপ। ছেলে একবারও পাল্টা প্রশ্ন না করে বেরিয়ে পড়ল সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে। আমি আর আমার স্বামী আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমার শ্বশুরকে আমাদের ওখানে সব থেকে বড় নার্সিংহোম যেটা, টাকার মায়া না করে সেখানেই ভর্তি করিয়ে দিলাম। জানি আমার শ্বশুরের অনেক টাকা, তাই টাকা নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু প্রতিদিন বেড ভাড়াতে যখন প্রচুর করে টাকা যাচ্ছে, আমার শাশুড়ি 15,000 টাকা দিয়ে বলল, আর টাকা নেই বাবু, তোর বাবা কিভাবে রেখেছে জানি না, ঘরে তো আর টাকা পয়সা কিছু নেই। আমাদের মাস গেলে 20,000 টাকা ইনকাম। বাবাকে যখন এক সপ্তাহ ধরে বেড ভাড়া দিতে হচ্ছে, প্রতিদিন বেড ভাড়া 5,000 টাকা করে, 3 দিনের ভাড়াটা শাশুড়ি দিয়েছে, বাকি 4 দিন আমার স্বামী। তারপরে যখন আরো দিন যাচ্ছে, টাকায় পেরে উঠছি না, তখন আমার শাশুড়িকে দিয়ে তার বড় মেয়েকে ফোন করানো হলো।
তার বড় মেয়ে বলল, আমাদের না জানিয়ে ওই রকম বড় নার্সিংহোমে দিয়েছো কেন? বাবার এত টাকা সেখান থেকে তুলে দাও, আমরা অত টাকা দিতে পারবো না। আমার শাশুড়ি অসহায়ের মতো হয়ে গেল। আমরা বললাম, ছোট মেয়ের কাছে একবার করুন, ছোট জামাই তো ইঞ্জিনিয়ার, প্রচুর টাকা তার, যদি কিছু সাহায্য করে। মা সেখানেও করলো। আমার ছোট ননদ বলল, এই মুহূর্তে কিচ্ছু দিতে পারবো না মা, আমাদের আর এক সপ্তাহ পরে বেড়াতে যাবার কথা আছে, তুমি তো জানো, অনেকদিন আগে থেকে তো তোমাকে জানানো হয়েছে যে আমরা বেড়াতে যাব, সেখানে প্রচুর টাকা যাবে, প্রায় লাখখানেক, দিতে পারবো না আমরা, কি করবে করো, বলেই সে ফোনটা কেটে দিয়েছিল। আমার শাশুড়ি আমাদের কাছে কাঁদতে লাগলো, ছেলের কাছে বলতে লাগলো, কি করবি কর বাবা, তোর বাবাটাকে বাঁচা। আমার স্বামী তখন মাকে আশ্বাস দিয়ে বলল, মা, বাজারে আমার দেনা হয় হবে, তবু আমি বাবার জন্য নার্সিংহোমে যত প্রয়োজন দেওয়ার চেষ্টা করছি, কিন্তু একটা কথা ভাবো তো মা, যখন তোমাদের অবস্থা খুব ভালোই ছিল তখন এই ছেলেকে তোমরা চেনোনি, ছেলে বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে, কাদের কথা শুনে না দুটো মেয়ের কথা শুনে। আর আজ তোমার বিপদের দিন, সেই দুটো মেয়ে তোমাকে এক পয়সা দিয়েও সাহায্য করলো না। তুমি এলে কার কাছে, যাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। তবু আমি চেষ্টা করব, তোমরা আমার বাবা মা, তোমাদের জন্য করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমার স্বামীর কথা শুনে আমার শাশুড়ির চোখে জল এসে যায়, সে ছেলের কাছে ক্ষমা চাইতে লাগে। আমি মনে মনে ভাবতে লাগলাম, আমার স্বামী তো বলেই দিল, কিন্তু এত টাকা কোথায় পাবো, কে দেবে? শ্বশুরকে যখন নার্সিংহোমে ভর্তি করি, টাকার কথা সত্যি ভাবিনি, কিন্তু যখন টাকার প্রশ্ন উঠল তখন অন্তত ভেবেছিলাম আমার দুই ননদ সাহায্য করবে, কিন্তু এত বড় বিপদের মধ্যে যে পড়ে যাব কখনো ভাবিনি। তবে এটা ঠিক যে তারা না দিলেও সবকিছু আমাদেরই করতে হবে, এটাই আমাদের কর্তব্য, দায়িত্ব। কারণ তারা আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামীর বাবা মা। তাই অন্যরা নিজের বাবা মাকে অস্বীকার করলেও আমরা তা পারি না। কলমে ও কণ্ঠে সোমা।